একটা তাবিজ গলার মধ্যে বাঁধার মাধ্যমে যদি আপনি কাউকে বশীভূত করতে চান, আপনার নিয়ন্ত্রণে রাখতে চান, মনে করেন আপনার স্ত্রী আপনার কথা শোনে না বা আপনার স্বামী আপনার কথা শোনে না, পরকীয়া করে, তো এই ধরনের সমস্যা যারা ভুগতেছেন তারা স্বামী স্ত্রী বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ করার জন্য এই নকশাটা অসাধারণ কার্যকরী একটা নকশা। তো এই নকশাটা গলার মধ্যে ব্যবহারের মাধ্যমে আপনি যে কাউকে মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে বাধ্যগত করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে এটার পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে 24 ঘন্টার মধ্যে একটা তাবিজের মাধ্যমে, একটা তাবিজ গলার মধ্যে বাঁধার মাধ্যমেই প্রেমিক প্রেমিকা, মনের মানুষ, ভালোবাসার মানুষকে বাধ্যগত করে রাখা যায়। স্ত্রী চলে গেলে তাকে ফিরে আনা যায়, প্রেমিক বা প্রেমিকা চলে গেলে তাকে পুনরায় ফিরিয়ে এনে তাকে বিয়ে শাদী করা যায়। তো এখন আমি এটার পূর্ণাঙ্গ নিয়ম বলতেছি। তো যারা অনেক তান্ত্রিক কবিরাজকে টাকা পয়সা দিচ্ছেন, কাজ করার চেষ্টা করছেন, করতে পারেন নাই, শরীর বন্ধের সমস্যা শুনছেন, একটা কথা বললেই শরীর বন্ধ আসলে কোনো ব্যাপার না, কারণ যে প্রকৃতপক্ষে তান্ত্রিক সে শরীর বন্ধ কাটাইতে পারে, আর যে শরীর বন্ধ কাটাইতে পারে না সে বারবার বলতে থাকবে শরীর বন্ধ কাটাইছি আবার আসছে, কাটাইছি আবার আসছে, এরকম বাহানা দেবে। কিন্তু প্রকৃতপক্ষে শরীর বন্ধ কাটায় এই তদবিরটা মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে বাধ্যগত করে দিতে পারে। এটা আমার পরীক্ষিত করা এবং কি এটা ব্যবহার করা একটা বিদ্যা। এই বিদ্যাটা আপনি নিজে ব্যবহার করুন, অপরকেও ব্যবহার করার সুযোগ করে দিন ভিডিওটা শেয়ার করে দিয়ে। যাই হোক ভিউয়ার্স, আমি নিয়মে চলে যাইতেছি। এই কাজটা করার ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই বিদ্যাটার প্রতি পূর্ণাঙ্গ ইমান রাইখে, বিশ্বাস রাইখে আপনারা কাজটা করতে বসবেন। যে কোনো শুক্রবার এবং সোমবার এই দুইটা দিন কাজটাকে করতে পারবেন। এটা কিতাবের নিয়ম থেকে আমি দিতেছি। এই বিদ্যাটা ব্যবহারের ক্ষেত্রে আপনাকে বেশ কিছু সামগ্রী আনতে হবে। যেমন আপনাকে 4টা ছোট ছোট মাটির পাতিল নিতে হবে। যদি পারেন কাঁচা মাটির পাতিল নিতে পারেন, সেক্ষেত্রে আরো ভালো। আর এই নকশাটাকে নেবেন, যাকে বশ করবেন তার নাম নেবেন, সে যদি মেয়ে হয়ে থাকে তার মায়ের নাম নেবেন, সে যদি ছেলে হয়ে থাকে তার বাবার নাম নেবেন। নিচে একটা মন্ত্র আছে, খেয়াল করেন, এই মন্ত্রটাও এই নকশাটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মন্ত্রটাকেও অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। মন্ত্রটা সহ আমি আপনাদেরকে বলে দেব কিভাবে মন্ত্রটা ব্যবহার করবেন, কিভাবে নকশাগুলা ব্যবহার করবেন। তো প্রথমত আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে এবং বাজার থেকে অবশ্যই আপনাকে একটা তাবিজ কিনে আনতে হবে, তামার তাবিজ। একটা তামার তাবিজ কিনে আনবেন, পাশাপাশি মেশক জাফরান কালি কিনে আনবেন। এই মেশক জাফরান কালি দ্বারা এই নকশাটাকে অঙ্কন করবেন, 4টা নকশা অঙ্কন করবেন। এবং যেখানে নাম লেখা আছে দেখেন উপরে যে নামটা ওইখানে ছেলের নাম বসাবেন এবং পিতার নামের জায়গায় ছেলের পিতার নাম বসাবেন। নিচে যে নাম লেখা আছে ওইখানে মেয়ের নাম বসাবেন এবং পাশে মাতা যেখানে লেখা আছে ওইখানে মেয়ের মায়ের নামটা বসাবেন। অতঃপর চারটা নকশাকে আপনারা চারটা নকশার মধ্যে থেকে একটা নকশাকে আপনি একটা তাবিজের মধ্যে ভরে নেবেন এবং বাকিগুলাকে বিশেষ করে আপনি মূলত দেখা গেছে আর একটা বাড়তি করে নেবেন, পাঁচটা করে নেবেন, মানে চারদিক গাড়ার জন্য। যদি আপনার মনে হয় যে না ওই একদিকে আপনার মূলত এই যে চারটা আমি পাতিল নিতে বলছিলাম, এই চারটা পাতিলকে চারদিকে আপনাকে পুঁতে রাখতে হবে। তো আপনার যদি মনে হয় যে না একদিকে লোকটা নাই, সেক্ষেত্রে আপনি চারটে নকশা অঙ্কন করে একটা তাবিজে ভরবেন, তিনটা আপনি তিনটা মাটির পাতিলে ভরবেন। আর যদি মনে হয় যে না আমি জানি না সে ব্যক্তি আসলে আদৌ কোথায় আছে, সেক্ষেত্রে পাঁচটা নকশা অঙ্কন করে একটাকে গলায় বাঁধবেন, তাবিজের মধ্যে ভরে মোম দিয়ে বন্ধ করে গলায় বাঁধবেন, নাম লিখে মন্ত্রটা ফু দিয়ে, মন্ত্রটা কতবার পড়তে হবে এখানে লেখা আছে 211 বার, 211 বারই পাঠ করে ফু দিবেন ওই পাতিলগুলা সহ। তো আর ওই চারটা পাতিলের মধ্যে অবশ্য আপনাকে মন্ত্র পরে ফু দিতে হবে। ওম নম কমল্যবাসিন্য স্বাহা, এই মন্ত্রটা আপনাকে 211 বার পাঠ করে এই তাবিজটার মধ্যে এবং এই চারটা পাতিলের মধ্যে সহ আপনাকে ফু দিতে হবে। যদি আপনি পারেন যে সে ব্যক্তিটা আপনার আশেপাশে আছে, তো সেক্ষেত্রে ওই ব্যক্তির পায়ের নিচের মাটি ওই চারটা পাতিলের মধ্যে দিয়ে ওই চারটা পাতিলের মুখটা আপনারা লাল কাপড় দিয়ে বেঁধে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই চারদিকে পুঁতে দিবেন এবং যে তাবিজটা আপনারা ভরেছিলেন ওই তাবিজটা আপনারা গলার মধ্যে ব্যবহার করবেন। ব্যাস এতটুকুই। তবে এই মন্ত্রটা অবশ্যই আপনাকে 211 বার পাঠ করে নিয়ে আপনাকে একবার করে পাঠ করবেন, একবার করে এই পাতিল সহ এবং তাবিজটা সহ ফু দিতে হবে। এতটুকু পরিশ্রম করতে হবে। যদি এতটুকু পরিশ্রম করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে ওই নারী বা পুরুষ পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানে থাকুক, আপনার জন্য পাগল কুত্তার মতো ছুটে আসবে, 100% গ্যারান্টি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।